হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আলহামদুলিল্লাহ, আজকে আর একটা সুন্দর দিন, আর সুন্দর দিন দেখিয়া মনটা এত ভালা হয় আসলে। প্রত্যেকদিন সকালে আমি ঘুম থেকে উঠে উঠে দেখি এত সুন্দর রোদ উঠছে, এত সুন্দর দিন করছে, মাশাআল্লাহ। আর আজকে আমি ঘুম থেকে উঠলাম, উঠে নাস্তা টাস্তা খাইলাইছি। থুড়া একটু আপডেট দেই আমার বেগুনর গাছর চেরা অকলর। সো, ওই জন্য কতদিন আগে আমি বেগুনর বিচি ফালাইছিলাম, চেরা হইছিল, অখন ও অবস্থায় বড় হইছে। সো, বাক্কা চেরা, বাট এনিওয়ে, দেখলাম কয়টা বাঁচে আর কয়টা থাকে। আর আপনারারে লইয়া যাই এখন ব্যাক গার্ডেনও, নিয়া দেখাইয়া আনি। আমি তরকারিও বওয়াইছি। <laughs> Oh God. Come on. আর বাখর পাতার তো অবস্থা ভেরি ব্যাড, কিচ্ছু নাই। ধনিয়া পাতা রাঙ্গা, এটা মানে জানি না, মাটি মনে হয় বালা নাই। আর নাইলে বেশি রইদ, বেশি রইদে জ্বলি যার। যাই হোক, আমি আর বদার নাই অ্যাবাউট that. যেখানে হইছে, নিয়া একদিন তুলিয়া খাইলাইমু আর কিতা। আর ও হইলো উরি গাছ, উরি গাছও বেশি ইমপ্রুভ নাই, ঠিক আছে, বাট আমি only happy about my কদু গাছ। My কদু গাছ looks so good, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর আমার কদু গাছর যে আপনারারে দেখাই, ওই যেমন ছোট ছোট কিতা ফুলর কই দিলাইছে, দেখাইতাম পারতাম নি না কিতা, কই গেল? ও, where is it? Oh, here. So, ওই হলো কদু গাছ, কদু গাছ অকল খারাপ নাই, আলহামদুলিল্লাহ। একটু বড়, ওর আরো দেখুন ফুলর কই দিলাইছে আবার। খাইয়া অখন আমি রান্দার লাগি থুড়া ইয়ে করতাম। আজকে সানডে, আর যাতে সানডে আইলে আমি একটু চাই যে অ্যাটলিস্ট তিন চাইরখান রান্ধি লাইতাম। তো অখন আমি উরি বানাই ইয়ে করতাম। আর আমি গতকালকে আপনারার শেয়ার করছি না, আমি আমার কদু গাছ যেনে হইছে, ওগুলার তলর যে পাতাগুলা, নিচেদি যেটা পাতা থাকে, ওগুলা কাটিয়া আনছি। তো কই একটা শুটকি শিরা রান্ধি লাইমুনে, আর অন্য জাত ভেজিটেবলও মিলাইয়া। আর মাছ বা আর চিকেন এটা ভিজাইয়া থইছি আমার ইউটিলিটি রুমর সিঙ্কর খানো। তো আরম্ভ করি বানানি, বানাইয়া রেডি করি সবটা। তো ঠিক আছে, আমি আইলাম এখন সেন্সবারি শপো। তো দেখি আমার ঘরো থুড়া জিনিসও দরকার, আইসি নিতাম, স্পেশালি আমার দরকার রসুন। আমার এখন রান্দাত লাগছে, এখন দেখি আমার ঘরো রসুন নাই, আছে দুই তিন কড়া। যেবলা শেষ হইব জিনিস, ওগুলা একবারেও শেষ হয়ে যাব, আর তুমি তুকাইয়া পাইতাই না ফ্রিজের ভিতরে। এনিওয়ে, এখন দেখি আইছি সেন্সবারি। আর এই এরিয়াতে আইলে আমার দেখা লাগে কিছু, সো লুক নাইস, যে সুন্দর লাগে একটা ফুল অকল। সুন্দর সুন্দর ফুল অকল। একদম উডেন বার্ড।
দেখিলাই আগে। এটা এসে আমার লেট অই যায়। আইলাম বেডশিট সেকশনের, ওখানে খালি বেডশিট, ডুভে কভার, পিলো কেস ওটা। আর এদিকে হইল কুশন, আর বালিশ, ফটো ফ্রেম। যাই হোক, যেটা দরকার হলে আইছে, ওটা দেখি যেন আগে। যে বড় প্লেট এখন। তবে হেভি প্লেট ভালা লাগে না। এই যে হেভি প্লেট এখন। তো ওখানে আমি শুটকি শিরা বয়াইলাম। তো আমার গাছর কদু পাতা, আলু, মুখি, লতা, আর কিতা দিলাম? লতা আর উড়ি দিয়া সবটা মিক্স করিয়া আর ফেউয়া শুটকি দিয়া আর মাছ আর ইচা দিয়া একখানো দিয়া বয়াইছি। আর এদিকে আমি এখন হান্ডি বয়াইছি। <laughs> ইয়ে করমু, উড়ি দিয়া আর বোয়াল মাছ দি রানমু, আর চিকেন আর টেঙ্গা। আম দি টেঙ্গা রান্ধিমু দেখি। এখনো ইনডিসাইসিভ কিতা দি রানতাম। যাই হোক, সো ওখানে শিরা পানি দিই তরকারি ওটার মাঝে, আর ওটা বয়াই। এদিকে আমি তরকারি বয়াইছি, আর গেছে সপ্তাহ আনছিলাম আমি হালাল তনে কাঁঠাল বিচি, তো এখন আমি একটা কাঁঠাল বিচি একটা চাটনি করবো, শুটকি চাটনি। আর এদিকে আমি চিকেনের তরকারি বয়াইছি, পেঁয়াজ, আদা রসুন দিছি, আর এখন দিলাম পেঁয়াজ, পেঁয়াজ করিয়া থইছি। আমার পেঁয়াজ আমি সব কাঁঠাল বিচি অকলরে ছুলা ইয়ে করে লাইছি, ক্লিন করে লাইছি। আর এদিকে আমি পেঁয়াজ, রসুন আর শুটকিরে একটু বাটছি। তো সব তখন মিক্স করিয়া ব্লেন্ডারও ব্লেন্ড করে লইমু। লগে দিমু আমি মরিচ, লাল মরিচর পাউডার আর লবণ, ধনিয়া পাতা।
আমি এখন দিলাম লাল মরিচের পাউডার আর ধনিয়া পাতা দিয়া মিক্স করে দিমু খুব। আর লবণ দিছি পরিমাণ মতো। ইনশাআল্লাহ খুব মজা হইব। Lovely chicken roast curry. আর এদিকে আমি ডাইল বয়াইছি, আর এখানে হইলো আমার ডাইলর পেঁয়াজ, পেঁয়াজ না, সরি, রসুন। তো এখন দিলাম। Wow, lovely, lovely, lovely. আজকে খালি চিকেন আর ডাইল রাঁধছি, আর গতকালকের থোড়া তরকারি আছে, তো এটা হয়ে যাইব ইনশাআল্লাহ। That's it. আলহামদুলিল্লাহ। তো রান্না শেষ হয়ে গেল আমার। আর আমার চিকেনের রোস্টর কারিটা দেওয়ার কি জাত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।